বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সুচিতা শারমিনকে অপসারণের দাবিতে আমরণ অনশনের পাশাপাশি এবার ঢাকা কুয়াকাটা মহাসড়ক অবরোধ করেছেন আন্দোলনকারীরা। বিকেল পাঁচটার দিকে বিশ্ববিদ্যালয়ের প্রধান গেটের সামনে অবরোধ করা হয়। ঘটনাস্থল থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী সালে টিটু। টিটু, অবরোধের বিষয়ে বিস্তারিত জানাবেন, আর অনশনে থাকা শিক্ষার্থীদের কি অবস্থা?
সে অবরোধের কারণে একটু মানুষের দুর্ভোগ পোহাতে হচ্ছে, তবে সেক্ষেত্রে একটু শিথিল আছে। যারা জরুরি অ্যাম্বুলেন্স আছে এবং জরুরি বিভিন্ন যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো কিন্তু শিক্ষার্থীরা ছেড়ে দিচ্ছে, সেক্ষেত্রে একটু শিথিল করা হচ্ছে। এছাড়া দুই প্রান্তে কিন্তু অনেক বহু বহু গাড়ি কিন্তু গাড়ির জট করে আছে এবং বিশেষ করে পর্যটন কেন্দ্র এই এলাকায়, যার ফলে যাত্রীবাহী বাসের সংখ্যাই বেশি। এছাড়া ভারী যানবাহন রয়েছে, তারা একটু তাদের ভোগান্তি পোহাতে হচ্ছে। তাহলে আমি এই ব্যাপারে কথা বলেছিলাম এখানে যারা শিক্ষার্থী আন্দোলন, তারা কেন এই ধরনের দুর্ভোগের কর্মসূচি দিয়েছেন, তাদের কথা হচ্ছে আমরা প্রায় উনত্রিশ দিন ধরে আন্দোলন চালিয়ে আসছি। একটি একটি এক পরবর্তী এক দফা দাবি দিয়েছি উপাচার্যের পদত্যাগের দাবিতে। সেই দফার ব্যাপারে এখন পর্যন্ত আসলে আমাদের কাছে কাছে তেমন।
পদত্যাগের দাবিতে সেই দাবার ব্যাপারে এখন পর্যন্ত আসলে আমাদের কাছ কাছে তেমন কোনো বৈঠক বৈঠকে বসা হয়নি, তেমন কোনো মেসেজ আসেনি যে মেসেজটা থেকে আমরা উঠে উঠে আসতে পারো। আমাদের দাবিটা ছিল যৌক্তিক দাবি, যাকে এখানে পাঁচই আগস্টের পর যাকে এখানে দায়িত্ব দেওয়া হয়েছিল সে আসলে ফেসিস্ট সরকারি আজ্ঞাবহ, তা তারা প্রমাণ প্রমাণ দিয়েছে এবং বলেছেন এই সব কারণে। আর তার আট মাসের কর্মস্থলে আসলে তেমন কোনো উন্নয়ন কর্মকাণ্ড তিনি দেখাতে পারেননি, যেমন প্রশাসনিক কর্ম
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
কাণ্ড, একাডেমিক কর্ম, কোনো জায়গায় তেমন কোনো কর্মকাণ্ড দেখাতে পারেনি। বেশিরভাগ যে বরাদ্দ ছিল তাও নাকি রয়ে গেছে, তাও খরচ করতে পারেনি, বই কেনা পর্যন্ত হয়নি, যেগুলো শিক্ষার্থীদের আসলে প্রভাব ফেলছে। এসব বিষয় নিয়ে কিন্তু তারা গত মাস থেকে আন্দোলন চালিয়ে আসছে। আন্দোলন পরিপ্রেক্ষিতে সর্বশেষ গতকাল তারা আমরণ অনশনে যান। আমরণ অনশন থেকে তারা আলটিমেটাম দিয়েছিল যে আজকে দুপুর দুটার মধ্যে যদি তাদের কোনো তাদের দাবি না মানা হয় সেক্ষেত্রে তারা মহাসড়ক ব্লকেট করবেন। এরপর তারা আবার দুই ঘন্টা বাড়িয়ে দেন চারটা, কিন্তু এরপর তাদের কাছে কোনো মেসেজ না আসার পরিপ্রেক্ষিতেই কিন্তু তারা কিন্তু পরিপ্রেক্ষিতেই কিন্তু তারা পাঁচটা থেকে এই ব্লকেট কর্মসূচি পালন করে আসছেন। কিন্তু তারা বলছেন এটা আমরা বাধ্য হয়েছে। আর এই ব্লকেট কর্মসূচির সাথে তারা দাবি করেছেন সাধারণ, বিশেষ করে বরিশালে সাধারণ নগরবাসী আছে তারাও আমাদের সাথে রয়েছেন। ইশরাত।
ধন্যবাদ সালে টিটু।